আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে স্বাগত জানাই বিভিন্নতা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আমার পাশে যাকে বসে থাকতে দেখছেন উনি একজন কারি সাহেব, মাওলানা এবং ইমাম ও খতিব। ওনার তিলাওয়াত দু হাজার একুশ সালে সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল হয়েছে। অনেকেই ওনার তিলাওয়াতের প্রশংসা করেছেন। আর তাই ওনাকে আজকে বিভিন্নতা ইউটিউব চ্যানেলে ওনাকে আহ্বান করেছি। উনি আজ আপনাদের সামনে তেলাওয়াত করবেন। আর তিলাওয়াতের পূর্বে ওনাকে ওনার পরিচয় দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সোহেল ভাই, আপনার পরিচয়টা দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি আবিদুর রহমান সোহেল বলছি। আর এই মুহূর্তে আমাকে বলা হয়েছে যে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করার জন্য। তো আমি তেলাওয়াত শুরু করছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত।